করো যে দেশের লেগা উন্নয়ন করবো বা সমাজ সেবার কাজ করবো, যে ভালো হইব তারে আমরা ভোট দিব।
সৎ, নিষ্ঠাবান এবং ভালো মন মানসিকতা এই ধরনের প্রার্থী চাই।
চীন পৌরসভার তো কোনো নির্বাচন হয় নাই, আজকে পর্যন্ত হয় নাই, তারা খাইছে একদিন জোর জুলুম কইরা।
করো যে দেশের লেগা উন্নয়ন করবো বা সমাজ সেবার কাজ করবো, যে ভালো হইব তারে আমরা ভোট দিব। আর যাই দুর্নীতি করবো, সাদাবাজি করবো, ওরে তো আমরা ভোট দিতাম না, ঠিক আছে না? যাই আমগর কাজে আসবো, সবসময় আমরা পাশে পামু, তারে আমরা ভোট দিব। সৎ নিষ্ঠাবান যারা যে কাজ করবো আর কি সৎ উদ্দেশ্য নিয়ে, তারে আমরা ভোট দিব।
একজন প্রার্থী আসুক আমাদের সৎ, নিষ্ঠাবান এবং ভালো মন মানসিকতা এই ধরনের প্রার্থী চাই এবং যাতে শিবপুরে মাদক, সন্ত্রাস, কিশোর গ্যাং, চাঁদাবাজি ওইগুলো যেন বন্ধ হয়, ওইটাই আমার চাওয়া আর কি। আর আমরা চাই যেন বাংলাদেশের প্রতিটা এমপি এই ধরনের মন মানসিকতার হোক, যারা দেশের উন্নতি চায়, জনগণের উন্নতি চায়, জনগণ যেন ভালোভাবে থাকতে পারে, ওইটাই আর কি আমার চাওয়া। আর আমাদের এলাকা, আমি বান্দারদিয়া থেকে বলছি, আমাদের এলাকায় আমরা চাই আমাদের যেন গ্যাসের ব্যবস্থা করে দেওয়া হয়, এটা আমাদের একটা জরুরিয়া। আমরা পৌরসভাতে বাস করি, কিন্তু পৌরসভার কোনো সুযোগ সুবিধা আমরা পাই না। আমরা একটা কাজ করতে গেলে আর আমাদের কাছ থেকে পৌরসভার কর ঠিকই আদায় করে, কিন্তু আমরা পৌরসভার কোনো ফ্যাসিলিটি পাই না। এটা আমার দাবি আর কি। আমি চাই যে ভালো একজন প্রার্থী আসুক এবং একটা ফেয়ার নির্বাচন হোক, জনগণ যেন তার অধিকার সে নিজে হাতে ইয়া করতে পারে, ব্যবহার করতে পারে, ওইটাই আর কি আমার চাওয়া।
পুরে যেমন ওই যে পৌরসভা ডিগলার বানান দিয়ে গেছিন, পৌরসভার তো কোনো নির্বাচন হয় নাই, আজকে পর্যন্ত হয় নাই, তারা খাইছে একদিন জোর জুলুম কইরা। পৌরসভার নির্বাচনও হোক, মেয়র বানাক, কমিশনার বানাক, আমাদের এলাকার সুবিধা হোক, যে নিয়ে আমরা পৌরসভা পড়ছি এখন সুবিধা।